আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের চতুর্থ অধ্যায়ের অতিরিক্ত শূন্যস্থান, অতিরিক্ত সংক্ষিপ্ত এবং কাঠামোবদ্ধ প্রশ্ন আলোচনা করব। তো দেখো, এখানে ড্যাশ অধিকার সকল অধিকারের মধ্যে অন্যতম, জীবন রক্ষার। কী হবে? জীবন রক্ষার অধিকার। রাষ্ট্রের ড্যাশ জন্য প্রত্যেক নাগরিকের শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। রাষ্ট্রের উন্নয়নের জন্য। রাষ্ট্রের নিজ মাতৃভাষায় কথা বলা নাগরিকের ড্যাশ অধিকার। কী অধিকার? মৌলিক অধিকার। এদেশে প্রত্যেকেরই নিজ ধর্ম ও ধর্মীয় ড্যাশ পালনের অধিকার আছে, উৎসব পালনের। প্রত্যেক নাগরিকের দেশের ভিতরে ড্যাশ চলাফেরার অধিকার আছে, স্বাধীনভাবে। প্রত্যেক নাগরিক। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, অতিরিক্ত সংক্ষিপ্ত, অর্থাৎ বোর্ড বইয়ের রিডিং থেকে যে প্রশ্নগুলো হয়। দেখো, রাষ্ট্রের কাছ থেকে আমরা কয় ধরনের অধিকার লাভ করি? উত্তর, রাষ্ট্রের কাছ থেকে আমরা প্রধানত তিন ধরনের অধিকার লাভ করি। নাগরিক অধিকার কাকে বলে? রাষ্ট্রের কাছ থেকে যেসব সুযোগ সুবিধা নাগরিকগণ পেয়ে থাকে তাকে নাগরিক অধিকার বলে। কারা নির্বাচনে ভোট দিতে পারে? আঠারো বছরের উপরে সকল নাগরিক নির্বাচনে ভোট দিতে পারে। সামাজিক অধিকার কাকে বলে? সমাজে সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য যেসব অধিকার অপরিহার্য সেসব অধিকারকে সামাজিক অধিকার বলে। শিক্ষা অধিকার বলতে কি বোঝায়? শিক্ষা অধিকার বলতে সকল শিশু শিক্ষা লাভের অধিকারকে বোঝায়। নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করে কে? প্রত্যেক রাষ্ট্র তার সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করে। তোমার পাঠ্য বইয়ে কয়টি রাজনৈতিক অধিকার উল্লেখ আছে? আমার পাঠ্য বইয়ে পাঁচটি রাজনৈতিক অধিকার উল্লেখ আছে। এবার দেখো কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর। নাগরিক রাষ্ট্রের নাগরিক নাগরিক রাষ্ট্রের কাছ থেকে পায় এমন তিনটি সুবিধার নাম লেখো। এসব নাগর নাগরিক সুযোগ সুবিধাকে কি বলে? নাগরিকের এসব সুযোগ সুবিধা পূরণ করা কার দায়িত্ব? উত্তর হচ্ছে, রাষ্ট্রের নাগরিক রাষ্ট্রের কাছ থেকে এমন তিনটি সুবিধা পায়: স্বাধীনভাবে চলাফেরার সুবিধা, আইনের আশ্রয় লাভের সুবিধা, শিক্ষা লাভের অধিকার। নাগরিকের এসব সুযোগ সুবিধাকে নাগরিকের অধিকার বলে। নাগরিকের এসব সুযোগ সুবিধা পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব। তারপর দেখো, বিদ্যালয় সার্বিক উন্নয়ন নিয়ে একটি সভার আয়োজন করা হলো। সেখানে তুমি তোমার মতামত প্রকাশ করলে। তোমার এ এ মত প্রকাশ নাগরিকের কোন অধিকারের মধ্যে পড়ে? এ ধরনের অধিকারের আরও চারটে উদাহরণ দাও। তাহলে কি লিখবে? বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়নে আমার মত প্রকাশ নাগরিকের রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। এ ধরনের আরও চারটি অধিকার হলো নির্বাচনের অধিকার, আইনের চোখে সবার সমান অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার। তিন নম্বরে দেখো, বাংলাদেশে বাংলাদেশের নাগরিক হিসাবে ফাতেমা রাষ্ট্রের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা ভোগ করে। এসব সুযোগ সুবিধাকে কি বলে? ফাতেমার এসব সুযোগ সুবিধা পূরণ করা কার দায়িত্ব? তিনি রাষ্ট্রের কাছ থেকে পান এমন তিনটি সুবিধার নাম লেখো। ফাতেমার ভোগ করা সুযোগ সুবিধাকে নাগরিক অধিকার বলে। তার এসব সুযোগ সুবিধা পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব। তিনি রাষ্ট্রের কাছ থেকে পান এমন তিনটি সুবিধা হলো স্বাধীনভাবে চলাফেরার সুবিধা, আইনের আশ্রয় লাভের সুবিধা, শিক্ষা লাভের সুবিধা। তো ভালো থাক।